এবার তো আপনারা অপেক্ষা করছেন আমি কি বলবো। জয় বাংলা বলার জন্য এ তো বলতেই হবে, এটা অন্তরের ভাষা। সব ধর্মকে শ্রদ্ধা জানিয়ে আচ্ছা প্রথমে বলি আমি ইলেকট্রিসিটিটা, প্রথমে বলি বিদ্যুৎ। আমি সিএসসি যারা এসছেন তাদের thanks, কথা বলে নিয়েছি এবং আমাদের পাওয়ার ডিপার্টমেন্টও আছে রাজ্যে, সারা রাজ্য জুড়ে। আগেরবার ওরা 75% কনসেশন দিয়েছিল, এবার ওটা 80% করে দেবে। ফায়ার লাইসেন্স সহ সমস্ত সরকারি ফি মকুব করে দেওয়া হলো। এবার কত? এই আগের বার 85 দিয়ে হাজার দিয়েছিলাম, এবারে 90 করি। আচ্ছা দেখি কোন কারা কি চায়। 90, 95, 1, ওকে 1,10,000।
বন্ধুরা, এবার দুর্গাপুজোর জন্য ক্লাবগুলোকে 1,10,000 টাকা ঘোষণা করলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যেখানে 85,000 টাকা ছিল, সেই 85,000কে একেবারে 1,10,000 ঘোষণা করলেন, প্রত্যেকটা ক্লাবকে দেওয়া হবে। তাহলে 1,10,000 এক ধাপে 25,000 টাকা বেড়ে গেল। এটা কেন? এটা হিন্দু ভোট টানার জন্য। সামনে বিধানসভা আসছে, সমস্ত পুজোর যে ক্লাব আছে সেই ক্লাবে অনুদান দিতে হবে 1,10,000। প্রথম বলেছিল যে 85,000 গতবারে ছিল, এবারে 90,000 হোক। বলছে 90,000 নেই, তখন বলছে তাহলে 95 করা যাক, সেটাও তো মানে জনতা খুশি নেই। তাহলে তখন বলছে তাহলে 1 লাখ। তখন দিদি নিজেই বললো যে না না 1,10,000। তাহলে সবাই খুশি, সবাই খুশি। যেমন জগন্নাথ মন্দিরে সরকারের কোষাগার থেকে 250 কোটি টাকা খরচা করেছেন হিন্দু ভোট পাওয়ার জন্য, আবার প্রসাদ বিতরণ করেছেন কোটি কোটি টাকা খরচা করে। কিন্তু ওই যে জগন্নাথ প্রভুর বড় বড় চোখ, সে কিন্তু দেখছে দিদির কোষাগার টাকা কি কি কাজে লাগাচ্ছে। যখন কিন্তু জগন্নাথ মন্দির হয়, সেই টাকা কিন্তু জগন্নাথ মন্দির বলে টাকাটা তোলা হয়নি, কালচার সেন্টার বলে সেই টাকা তোলা হয়েছিল।
এই যে সরকারি টাকাকে নয় ছয় করছে আবার। আর এদিকে 21শে জুলাই দিদি বলেছিল যে না, কেন্দ্রের মন্ত্রীরা পশ্চিমবঙ্গে এসে জয় মা দুর্গা জয় মা কালী স্লোগান দিচ্ছে। ওরে বাবা, আগে বলতেছিল জয় শ্রীরাম, এরপরে বাংলা এসে বলছে যে জয় মা দুর্গা জয় মা কালী। তাহলে তো মা দুর্গাটাও বিজেপির দিকে চলে যাবে। এই ভেবে কয়েকদিনের মধ্যেই দিদি দুর্গার একটা অঙ্গন বানাতে হবে, তার জন্য আবার কোটি কোটি টাকা খরচা হবে। এই যে সরকারি টাকা কোষাগার থেকে সরকারি টাকাকে নয় ছয় করছে, এর তীব্র আমি নিন্দা করি। কারণ সেই টাকা মুসলমান, খ্রিস্টান, জৈন, হিন্দু সবাইদের টাকা, সেই টাকায় মুসলমানের টাকা দিয়ে কেন দুর্গা পূজার অনুদান দেওয়া হবে? আপনার ক্ষমতা আছে, আপনার পার্টির টাকা দেন, কিন্তু তা করতে যাবে না। এদিকে আছে ডিএর জন্য রাস্তায় বসে বিক্ষোভ করছে, তখন কিন্তু ডিএর জন্য বলছে না আমার তো টাকা নেই, বুড়ো আঙুল দেখিয়ে দিচ্ছে। এদিকে শিক্ষক হারারা রাস্তায় বসে বিক্ষোভ করছে, যেন তাদের চাকরিটা ফিরিয়ে দেন, যোগ্য অযোগ্য বাছাই করে। তা কিন্তু করতে যাবে না। কি করছে না, সরকারি অনুদান প্রত্যেকটা ক্লাবে ক্লাবে দেওয়া হবে 2026-এর হিন্দু ভোটকে ধরার জন্য। এই দিদি সব নেকাম, একের পর এক নেকামু করে যাচ্ছে, সরকারি টাকা নয় ছয় করে যাচ্ছে। হাজার এক ধাপে 25,000 টাকা বেড়ে গেল। ফুরফুরা শরীফের পীরজাদা ভাইরাকে বলবো, আপনারা শুনে যাচ্ছেন আর দিদি বলে যাচ্ছে, আপনারা প্রতিবাদ করুন। কেন প্রতিবাদ করবেন না? সরকারি কোষাগারের টাকাকে নয় ছয় করে যাচ্ছে দিনের পর দিন, আর আপনার দেখে যাচ্ছেন। আপনারা প্রতিবাদ করুন, মুখ খুলুন, বলুন আপনারা, ও দিদি আমাদেরকে যে কোনোই দিলেন নাই, আপনি তো বলেছিলেন যে ফুরফুরা শরীফে স্কুল করে দেব, কলেজ করে দিব, হসপিটাল করে দেব, কোনোই করলেন নাই। এদিকে কোষাগারের টাকাকে মা দুর্গার পুজোর জন্য কোটি কোটি টাকা খরচ করা হচ্ছে। যে হিন্দু যে দুর্গা পুজোর যে ক্লাব আছে, সেই ক্লাবকে 1,10,000 করে টাকা অনুদান দেওয়া হচ্ছে, সেদিকে টাকা ঠিক বার হচ্ছে। পীরজাদা ভাইরাকে বলবো আপনারা প্রতিবাদ করুন, বলুন আপনারা, বলে ও দিদি আমাদেরকে শুধু ভোটের জন্য আপনি ব্যবহার করেন, তারপর ভোট পাড়ার পরে আপনাদেরকে ছুড়ে দেন। এই সরকারি অনুদান যে করছে সেটা কি আপনারাকে বলে নিয়ে করছে? যে টাকা, সেই টাকা কি কালীঘাটে ছাপাচ্ছে?
সরকারি টাকাকে নয় ছয় করে করে যাচ্ছে। কেন দিয়ে দেন? যারা সরকারি কর্মচারী তাদের টাকা বৃদ্ধি করে দেন, ওদিকে টাকা বাইরাবে না, ওদিকে বলবেন যে টাকা নেই, টাকা নেই। টাকা কোথায় আছে? ওই মন্দিরের জন্য টাকা বার হবে, মন্দিরে প্রসাদের জন্য টাকা বার হবে, দুর্গাপুজো কমিটিকে দেওয়ার জন্য টাকা বার হবে। আমি হিন্দু হয়ে, সনাতনী হয়ে আমি খুশি নয়, তীব্র নিন্দা করি। এই টাকা কেউ নেওয়ার প্রয়োজন নেই। আবার দিদি বলেছেন যে ওই যারা বাইরে আছে তারা কেন কি সব কাপড় কানে নিয়ে নিয়েছে। দেখুন কি বলছে।
যারা অত্যাচারিত হচ্ছে, নিপীড়িত হচ্ছে, জেলায় ফিরে আসছেন, দরকার হলে ক্লাবের পক্ষ থেকেও, প্রশাসনের পক্ষ থেকেও তাদের একটু নতুন জামা কাপড় দেবেন। তার কারণ তারা তো তাদের সব কেড়ে নিচ্ছে এবং খুবই অত্যাচার করে ফিরে আসছে।
এই যে দিদি বলল যে বাহিরের শ্রমিকরা কেন কি কাপড় কানি টেনে নিয়েছে, এইরকম আমাদের হিন্দু সনাতনীরা কেউ করতে পারেনি যে কাপড় কানি টেনে রাখবে। দিল্লি, মুম্বাই, গুজরাট, রাজস্থান কোনো প্রমাণ দেখাতে পারবেন যে কারো কাপড়া টেনে রেখেছে? সব নেকামু করা হচ্ছে, নেকামু। আপনার এখন ক্ষমতায় আছেন, টাকা যা করবেন, যা ইচ্ছা তাই করছেন, করুন, কিন্তু এক সময় সব আপনাকে হিসাব লাগবে, সব হিসাব লাগবে। জনতা আপনাকে হিসাব নেবে, এক এক করে ধরে ধরে হিসাবটা নেবে। পশ্চিমবঙ্গের জনতা আপনাকে ছাড়বে না, এক এক করে হিসাব নেবে।